জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের দাবি করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জরুরি সংস্কার শেষে সংখ্যানুপাতিক হারে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনেরও দাবি করেছে দলটি। বৃহস্পতিবার নির্বাচন ভবনে কমিশনের সঙ্গে বৈঠক শেষে জামায়াত সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার সাংবাদিকদের এসব কথা জানিয়েছেন। মিয়া গোলাম পারোয়ার বলেন, নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক করার বিষয়ে মতবিনিময় হয়েছে। সক্ষমতা ও সীমাবদ্ধতা নিয়ে আলোচনা হয়েছে। তেইশ দফা দাবি আমরা জানিয়েছি। জনগণ চায় স্থানীয় সরকার সচল হোক, আমরাও চাই জাতীয় নির্বাচনের আগে হোক স্থানীয় নির্বাচন। তিনি বলেন, সংস্কার ছাড়া কোনো নির্বাচন নয়। সংস্কার ছাড়া নির্বাচন করলে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে না। সেই সময় দিতে জামায়াত প্রস্তুত। আমরা সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে বলেছি। বাংলাদেশের জন্য এটি প্রয়োজন, সংসদ কার্যকরের জন্য প্রয়োজন। মিয়া গোলাম পারোয়ারের নেতৃত্বে জামায়াতের প্রতিনিধি দলে ছিলেন সহকারী secretary general A H M Hamidur Rahman Azad সহ মোট ছয়জন। দুই হাজার তেরো সালে নিবন্ধন বাতিলের পর নির্বাচন কমিশনের সঙ্গে জামায়াতের প্রথম কোনো বৈঠক হলো। এর আগে দলটির নিবন্ধন থাকা অবস্থায় বার্ষিক অডিট রিপোর্ট দিতে ইসি সচিবালয়ে গিয়েছিলেন জামায়াত প্রতিনিধিরা। শাহরিয়ার তাওসিফ, Daily Samachar, Dhaka.